হ্যালো, আজকে চলে আসলাম দেখো জোড়াসাঁকো ঠাকুরবাড়ির উদ্দেশ্যে প্যান্ডেলটার পরিকল্পনা করেছে, তাই প্যান্ডেলের ভিতরে ঢুকে যাচ্ছি। সামনে রয়েছে তোমাদের আন্টি, দেখো জোড়াসাঁকো ঠাকুরবাড়ি যেই মডেলটা সেই মডেলে। দেখো এর পাশে চায়ের দোকান। আমরা তোমার আন্টি ভেবেছিল সত্যি সত্যি বুঝি এটা চায়ের দোকান। দেখো বিস্কুট, জলের বোতল, উনুনে কেটলি বসানো, ভেবেছে সত্যি সত্যি চায়ের দোকান, বুঝতে পারিনি এটি যে প্যান্ডেলের মধ্যেই এই জিনিসটা করা। সেই আদি আগেকার দিনে যে দরজা জানলা, সেই রাজপ্রাসাদের যে সিস্টেমগুলির মতন ভাবে একই রকমভাবে করেছে। দেখো পুরনো দরজাগুলি করানো, মনে হচ্ছে পুরনো দেয়ালগুলি কত সুন্দর। দেখো দোতলা বাড়ি, জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির মডেলে অনুকরণে করেছে আর কি। এই যে মায়ের মূর্তি, আমরা কালী পুজোর আগের দিন চলে এসেছি, তাই পুজো এখন আরম্ভ হয়নি, তা আমরা ফাঁকায় ফাঁকায় দেখতে চলে এসেছি। দেখো কত সুন্দর লাগছে, সারদা মা রামকৃষ্ণ এখানে বসে আছে, কত সুন্দর লাগছে। দেখো তোমাদের ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এত সুন্দর কাজ, হাতের কাজগুলো এত সুন্দর। চারদিকটা এখানে ঋষিমুনিরা রয়েছে। তা আর এখানে গান চলছে বলে আমি এটাকে ভয়েস ওভার দিচ্ছি বাধ্য হয়ে, তা গানের সাথে সাথে আমি একটু তাল মিলিয়ে চলছি আর কি। পুরোনো দিনের সেই যে গাড়িগুলি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে রয়েছে, সেই পুরোনো দিনের গাড়ি, এই মডেলটা এখানে রয়েছে আর কি। তা তৈরি করেছে আর কি এই এত সুন্দরভাবে। তা দেখো এখানে কালী ঠাকুরের সামনে ষাঁড়ের মূর্তিতে গলায় জবায় মালা দেওয়া। তাই গানের সাথে আমি তাল মেলাচ্ছি, আবার সেই গান হচ্ছে, আমি এটা ভয়েস ওভার দিচ্ছি যেন কপিরাইট চলে আসবে বলে। তা দেখো উপরে দেখো কাক বসে আছে ছাদের উপরে, এইটাও বেশ সুন্দর করেছে। কাকিমা নমস্কার করে এবার চলে আসছে। এবার এখান থেকে বেরিয়ে গিয়ে চলে যাবো আরেকটা ঠাকুর বাড়িতে। দেখো কত সুন্দর লাগছে, আরেকটা ঠাকুর মন্দিরে চলে আসলাম পাশেই আর কি। দেখো কত সুন্দর লাগছে, এই কারুকার্যগুলি সবচেয়ে বেশি ভালো লাগে। মানে এখন কালী পুজো মানে তো নানা রকমের থিম, সবাই এখন থিমে থিমের যুগে চলে এসছে। তাই প্যান্ডেলের ভিতর প্রবেশ করছি, এই আমি ঢুকছি এখন প্যান্ডেলটার ভিতরে। এখনও মূল মন্দিরে ঢুকিনি, মানে মূল মন্দিরের সামনে যে কারুকার্যগুলো সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। চারদিকটা দেখো কত সুন্দর করেছে, কত সুন্দর কালারিং লাইটিং করেছে, কত সুন্দর রাম রাবণ এইসবের মডেল করেছে এখানে আর কি। সে আগেকার দিনে যে আমরা রামায়ণ মহাভারতে যে ছবিগুলি দেখেছি সেই ছবিগুলির অনুকরণে এগুলি করেছে। এগুলি প্রত্যেকটার নাম আমি বলতে পারবো না, তা যেটা পাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে, যতটুকু আমি দেখছি সেটুকু আমার সাথে চলো, তোমরা দেখতে থাকো।
এই হচ্ছে মন্দিরটার মেন ভিতরে ঢোকার রাস্তাটা। তা আমি ডান দিকের আর একটু কিছু দেখিয়ে নিই, তারপর মন্দিরের ভিতরে ঢুকবো। কী সুন্দর মডেল করেছে, গাছটা করেছে, সামনে কি বসে আছে সেটা আমি জানি না কি মডেল অনুকরণে করেছে। তা দেখো এই মায়ের মন্দিরে এখন প্রবেশ করছি। উপরে সিলিংয়ের কারুকার্যগুলি সত্যি এত সুন্দর, এত ভালো লাগে না কিছু, মানে মন ভরে যায়। তা তোমাদেরকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টস করে বলবে। দেখো ঠাকুরের মন্দিরটা কত সুন্দর, ভিতরেও কারুকার্যগুলি খুব সুন্দর জানো তো। দেখো এ দেখো ঘুরিয়ে দেখাচ্ছি এখানে, এই দেখো কত সুন্দর লাগছে, মানে হনুমান উড়ে যাচ্ছে চলে যাচ্ছে সেই সিনটা দেখাচ্ছে আর কি। যে যার মতো ক্যামেরা করে, মানে এখন মোবাইল ক্যামেরা হয়ে যাওয়াতে খুব সুবিধা, সবাই মোবাইল দিয়ে ক্যামেরা করছে, আমিও যেরকম করছি যদি অবশ্য। কত সুন্দর লাগছে দেখো। তা দেখো খুব ভালো লাগছে। তা তোমরা কে কে ঠাকুর দেখতে বেরিয়েছো আমাদের মতনই কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে। তো এখানেও গান চলছে, সেই গানের তালে তালে আমি সুর মেলাচ্ছি আর কি। ঠিক আছে, ভালো লাগলে টাটা টাটা।